দৈনিক রাশিফলে আপনাকে স্বাগতম। আজ সোমবার ১৯শে জানুয়ারি ২০২৬। মেষ রাশি, কর্মক্ষেত্রে উন্নতি, প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন, সাংগঠনিক ও সামাজিক কাজে উন্নতি হবে। গৃহস্থলী জীবনে পিতার সাহায্য লাভের আশা। মেষ রাশি শুভ সংখ্যা ১৬। প্রতিকার, মাছের আটা বল বানিয়ে খাওয়ান। বৃষ রাশি, আজ ভাগ্য উন্নতির জন্য বিদেশের যাত্রার সুযোগ আসবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য অগ্রগতির আশা। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা আজ গবেষণামূলক কাজে শিক্ষকের সাহায্য লাভ। বৃষ রাশি শুভ সংখ্যা ৪৯। প্রতিকার, তরল জাতীয় খাবার খেলে স্বাস্থ্যের উন্নতি ঘটবে। মিথুন রাশি, আর্থিক বিষয়ে সতর্ক হতে হবে। টাকা ধার দেওয়ার ক্ষেত্রে সাবধান, দিলে পাওয়ার আশা নেই। শেয়ার ব্যবসায়ীদের ভালো রোজগারের আশা। মিথুন রাশি শুভ সংখ্যা ১০। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় রাখার জন্য অশ্ব গাছের কেশরের তিলক লাগান ও সেই গাছে আলগাভাবে হলুদ সুতো বেঁধে দিন। কর্কট রাশি, আজকের দিনটি দাম্পত্য সুখ শান্তির, ব্যবসায়িক কাজে উন্নতি হবে। অংশীদারি কাজে আজ সফল হতে পারবেন। অবিবাহিতদের বিয়ের সুযোগ আসবে। কর্কট রাশি শুভ সংখ্যা ৭৬। প্রতিকার, পেশা ভিত্তির জন্য চাঁদের অগ্র চাল, দুধ, জল মিশিয়ে নিবেদন করুন। সিংহ রাশি, আজ কর্মক্ষেত্রে সকলের সাহায্য লাভের আশা। গৃহকর্মী বদলাতে হবে। শরীর স্বাস্থ্য বিষয়ে একটু সতর্ক হতে হবে। সাংসারিক কাজে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। সিংহ রাশি শুভ সংখ্যা ৩৭। প্রতিকার, মদ্যপান বন্ধ করলে পারিবারিক জীবনে আনন্দ উপভোগ করতে পারবেন। কন্যা রাশি, আজকের দিনটি প্রেম ভালোবাসা সাফল্য লাভের, সৃজনশীল কাজে উন্নতির আশা। সন্তানের প্রেম ভালোবাসা বিষয়ে তাকে বোঝাতে হবে। কন্যা রাশি শুভ সংখ্যা ৫৪। প্রতিকার, পরিবারের গুরুজনদের পা ছুঁয়ে প্রতিদিন সকালে আশীর্বাদ নিলে পরিবারের সবার মধ্যে আন্তরিকতা বজায় থাকবে। তুলা রাশি, পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে আত্মীয়দের সাহায্য লাভ। ব্যবসায়িক কাজে অগ্রগতি। গৃহস্থলী কাজে মায়ের সাহায্য লাভ। তুলা রাশি শুভ সংখ্যা ৮৬। প্রতিকার, ওম গম গণপত্যায় নম এই মন্ত্রটি রোজ ১১ বার পাঠ করলে আর্থিক উন্নতি হওয়ার বিপুল সম্ভাবনা রয়েছে।
বৃশ্চিক রাশি, ব্যবসায়িক যোগাযোগ উন্নতি, গৃহস্থলী জীবনে সন্তানের সাহায্য লাভ, ব্যবসায়িক প্রচার প্রসারণে লাভবান হবেন, গণমাধ্যম কাজের সুযোগ পাবেন। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা 43। প্রতিকার: সূর্য স্নানে গম, গোটা লাল মসুর এবং লাল সিঁদুর মিশিয়ে স্নান করা স্বাস্থ্যের জন্য উপকারী। ধনুরাশি, আজকের বকেয়া বিল আদায় চাপ দিতে হবে। খাদ্য, পানীয় ও রেস্তোরাঁ ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। সাংসারিক ক্ষেত্রে আত্মীয় কুটুমের সাহায্য পাবেন। ধনুরাশি শুভ সংখ্যা 57। প্রতিকার: প্রেমের সম্পর্কে মজবুত করতে ভগবান শিব এবং হনুমান মন্দিরে ভোগ নিবেদন করুন। মকর রাশি, কাজে কর্মে উন্নতি হবে। চাকরিজীবীদের নতুন পদ পদবি লাভ। গৃহস্থলী কাজে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। মকর রাশির শুভ সংখ্যা 66। প্রতিকার: কর্মক্ষেত্রে দ্রুত উন্নতি করতে প্রাতকালে তাড়াতাড়ি উঠে সূর্যোদয়ের সময় 11 বার গায়ত্রী মন্ত্র জপ করুন। কুম্ভ রাশি, আজকে বৈদেশিক কাজে কর্মে উন্নতির আশা, আইনগত জটিলতার পেছনে অর্থ ব্যয়, ব্যবসায়িক কাজের জন্য দূরের যাত্রা। কুম্ভ রাশির শুভ সংখ্যা 12। প্রতিকার: গাছের টব এর রঙিন পাথর ও মার্বেল রেখে দিলে ও সেই টব বাড়িতে কোনো কোনায় রেখে দিলে পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। মীন রাশি, চাকরিজীবীদের ভালো রোজগার হবে। গৃহস্থলী কাজে বড় ভাই বোনের সাহায্য লাভ। আজ মধ্যস্থতার কাজে আশানুরূপ রোজগার। মীন রাশি শুভ সংখ্যা 58। প্রতিকার: শনি মন্দিরে 60টি বাদাম ও 60টি কালো ছোলা দান করলে আপনার প্রেম জীবনে সুদৃষ্ট হবে।